এখন থেকে আমাদের কাজ হবে ওই ধরনের ভণ্ড রাজনৈতিক দলগুলোকে, যারা লেবাস পরে অন্য দলকে দোষারোপ করার চেষ্টা করে, তাদেরকে জনগণের সামনে উন্মোচন করে দেওয়া, তাদের প্রকৃত অবস্থা দেশবাসীর সামনে তুলে ধরা। প্রিয় ভাইরা, নির্বাচন নিয়ে কথা বলছেন, কখনো বলেন যাবেন না, কখনো বলেন যাবেন, কখনো বলেন এটা হলে যাব, কখনো বলেন ওইটা হলে যাব। আরে ভাই, আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে মনে হচ্ছে দুই হাজার আট সালে বিএনপি এবং আমরা জোট নির্বাচনে গিয়েছিল, তার ফলশ্রুতিতে বাংলাদেশের অনেক নামি দামি, অনেক বিখ্যাত প্রখ্যাত মনীষীকে প্রাণ দিতে হয়েছে ফাঁসির কাস্টে। ওইরকম ভুল আর করবেন না দয়া করে। একটি ভুল লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিতে পারে। সুতরাং নির্বাচন নিয়ে কোন টাল বাহানা করবেন না। আমি সরকারকে বলছি না, আমি বলছি এই সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলছেন, এই সরকারকে অস্বস্তির অবস্থা ফেলে দিচ্ছেন। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন, ডিসেম্বর নির্বাচন দিন, আমরা সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। অনেকে বলেন নির্বাচনের আগে বিচার করতে হবে। ভাই, বিচার শেষ করে নির্বাচন করবেন, এটা কি সম্ভব? তিন মাসের মধ্যে তড়িঘড়ি করে নির্বাচন আপনারা বিচার করবেন? পারলে করেন, পারলে করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু নির্বাচনের আগে বিচার কেন বলেন? বিচার শেষ করে নির্বাচন করতে হবে। তিন মাসের মধ্যে বিচার করেন, বিচার করেন, অবিচার নয়, বিচার করতে হবে। এই চুপ থাকো না ভাই। তো ভাইরা, আমি সময় খুব সংক্ষিপ্ত, শুক্রবার, আজকে শবেবরাত, আবার জুমার দিন, আমি সময় বেশি নেব না, আমি শেষ করতে চাই এই বলে, যারা নির্বাচনের জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছেন, পক্ষান্তরে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার চেষ্টা করছেন, এদেশের মানুষের কথা বলার অধিকারকে হরণ করার চেষ্টা করছেন, এদেশের মানুষের ভোটের অধিকারকে হরণ করার চেষ্টা করছেন। দয়া করে আপনাদেরকে বলবো, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন, বিরত থাকুন।
সরকারকে বলবো যে বক্তব্য রেখেছি, বক্তব্য একটু ফলো করেন। কার কার কথা বলেছি নাম বলিনি, তার তারপর কম বলিনি, আমি অনেকটা নাম বলেই দিয়েছি। দুই তিন তারিখের মিটিংটা দেখেন, তিন তারিখের মিটিংটা দেখেন, টেলিভিশনের ক্যামেরার ছবিগুলো দেখেন, তারা উস্কান দিয়েছিল, পেয়ে যাবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরুদ্দিন ওয়াসিম।
চাপবেন, চাপবেন।
আবার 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 আবার।